চলে আসলাম খালে বড়শি দিয়ে মাছ ধরার জন্য। যাক ভাই মাছ ধরতেছে, ওইটা আমরা ভিডিও করার জন্য আসছি। এই যে দেখেন খাল, প্রচুর রোদ উঠছে, তার এই মাঝে এই যে মাছ ধরা হচ্ছে। তো দেখি কি মাছ পায়। এই যে একটা বড়শি পাচ্ছে, হচ্ছে বড়শিটা কিন্তু ওই যে ছোট ছোট মাছ না কি মাছ জানি না, উঁচা নিচে করতেছে। যে দেখেন কখন যে টান দিবে। এই দেখেন, এই যে বন্ধুরা একটা মাছ পাইলো। কি মাছ এটা? ট্যাংরা মাছ। হ্যাঁ, না না না, এরকম ট্যাংরা তো দেখি নাই। এটা হচ্ছে চেকবেগা। চেকবেগা কিরকম? না, এটা এরকম মাছ বুড়িগঙ্গা নদীতে অনেক দেখছি।
কি মাছ এটা?
এই জেলেরা ধরতেছিল, কি যেন নাম বলছিল, কি মাছ এটা?
এটা আমরা সাকার ফিশ মনে হয়।
হ্যাঁ, সাকার ফিশ। দেখেন বড় একটা সাকার ফিশ। এগুলা খালে আসলো কিভাবে? এগুলো তো বোধগম্য না। এই মাছে নাকি শুনছি যে ছোট ছোট মাছের ডিম, বাচ্চা টাচ্চা এটা ওটা সব খেয়ে লাগে। দেখেন ওইরকম একটা মাছ, মানে বড়শিটা ছাড়াবো কেমন এটা।
এত ডর করে
তো ও দেখেন কঠিন একটা মাছ, মাছটা উঠলো কেমনে?
কেমন করে।
দেখেন মাছটা করে কেমন, হাত পা ছাড়াই দিছে। তো এরপরে দেখি আমরা যে এই মাছটা পাইলাম, এই মাছটার আমরা এই মাছকে খাওয়া যায় কিনা আপনারা জানাইবেন, আর আমরাও জিজ্ঞেস করব। যদি খাওয়া যায় তাহলে আমরা এই মাছটাকে খাবো, আর না হলে এটা যে কি করার লাগে। শুনছি এটা খেয়ে লাগে, কিন্তু এটার তো আমরা অবশ্যই এই কুচি কুচি করে কাটবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই।